আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পরীক্ষাটা হবে 24 জুলাই। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের ডিজিটাল প্রযুক্তি সিলেবাসটা হচ্ছে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো যেহেতু এখন পর্যন্ত বোর্ড থেকে তোমাদের কোনো কোয়েশ্চেন বা হচ্ছে কোনো মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়নি বা কোনো অ্যাসাইনমেন্টও দেওয়া হয়নি, তোমাদের পরীক্ষার আগের দিন হচ্ছে বোর্ড থেকে একটা নির্দেশিকা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করব, তোমাদের জানিয়ে দিব ব্যাপারটা। তো আপাতত তোমরা হচ্ছে এই যে 60 পৃষ্ঠার মধ্যে কোন কোন বিষয়গুলো পরীক্ষার জন্য পড়বে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এইগুলো ভালো মতো শেষ করো, তাহলে হচ্ছে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হবে বলে আশা করছি, ঠিক আছে? তো প্রথমে তোমাদের সূচিপত্র দেখে নেওয়া যাক। শিখন অভিজ্ঞতা 1, ডিজিটাল সময়ের তথ্য। শিখন অভিজ্ঞতা 2, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। শিখন অভিজ্ঞতা 3, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। শিখন অভিজ্ঞতা 4, সাইবার গোয়েন্দাগিরি। এই চারটা অধ্যায় থেকেই তোমাদের হচ্ছে ষান্মাসিক যে মূল্যায়ন হবে তার প্রশ্নগুলো থাকবে। একটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষাটা হবে 5 ঘন্টার, 2 ঘন্টার হবে লিখিত পরীক্ষা এবং 3 ঘন্টার হবে ব্যবহারিক পরীক্ষা, এমনটাই সরকার থেকে বলা হয়েছে। আর লিখিত পরীক্ষার নাম্বার থাকবে হচ্ছে 65% আর ব্যবহারিক পরীক্ষার নাম্বার থাকবে হচ্ছে 35%, বা সামষ্টিক মূল্যায়ন সম্পূর্ণ মূল্যায়ন হচ্ছে 35%, ঠিক আছে? এই 2 ঘন্টা লিখিত পরীক্ষার জন্য কী কী পড়তে হবে সেই বিষয়গুলো আজকে ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, শিখন অভিজ্ঞতা 1, ডিজিটাল সময়ের তথ্য। সেশন 4-এর মানবীয় উৎস থেকে তথ্য নেওয়ার ক্ষেত্র অংশে 5টি পরিস্থিতি দেওয়া আছে। ওই পরিস্থিতিগুলোতে উপযুক্ত তথ্যের উৎস কী হতে পারে তা চিহ্নিত করতে পারবে। সেশন 8-এর তৈরিকৃত কন্টেন্ট, সেশন 3-এর শর্টকাট কি এর অনুশীলন করতে হবে। সেশন 6-এর ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের পছন্দের কন্টেন্ট কী হতে পারে অনুমান করে লিখে এই ছকে শিক্ষার্থীর কাজ করতে হবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের বই থেকে এখন আমরা দেখি 7 পৃষ্ঠায় এই ছকটা আছে। কম্পিউটারের কিবোর্ডে কোন কি চাপলে কি ঘটে সেগুলো হচ্ছে তোমাদের লিখতে হবে। যেমন Ctrl+A, ডকুমেন্টের পুরো অংশটা সিলেক্ট হয়ে যায়। তারপর Ctrl+C করলে সিলেক্ট করা অংশটা হচ্ছে কপি হয়ে যায়। Ctrl+V দিলে সেটা হচ্ছে পেস্ট হয়ে যায়। Ctrl+V দিলে হচ্ছে লেখা বোল্ড হয়ে যায়। এভাবে করে প্রত্যেকটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এই কাজটা করবে। তারপর 8 নম্বর পৃষ্ঠায় একটা কাজ আছে, আমাদের লক্ষ্য দল। আমরা যে সমস্যাটি নিয়ে কাজ করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেটা এখানে লিখবে। আমরা যে কারণে সমস্যাটি চিহ্নিত করেছি এই অংশটা তোমরা লিখবে এবং আমাদের সমস্যাটি সমাধানের তথ্য যে উৎসে পাওয়া যেতে পারে এই ছকটা তোমাদের পূরণ করতে হবে। তারপর একটা ইম্পর্টেন্ট কাজ আছে 10 পৃষ্ঠায়। তোমরা তো একটা সমস্যা ঠিক করেছিলে, সেই সমস্যাটা সমাধানের জন্য কী কী তথ্য খুঁজে পেলে সেটা হচ্ছে তোমাদের লিখতে হবে। 14 নম্বর পৃষ্ঠায় আরেকটা কাজ আছে, ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের পছন্দের কন্টেন্ট কী হতে পারে সেটা অনুমান করে লিখতে হবে, ঠিক আছে? এখানে কিছু লক্ষ্য দল আছে, যেমন শিশু যে পড়তে পারে না তার কন্টেন্ট অবশ্য কী হবে, ছড়া, গান, কার্টুন। যে শিশু পড়তে পারে, যে পড়তে শিখেছে তার কন্টেন্ট হবে কি কার্টুন, গল্পের বই, গেমস। তারপর কিশোর বা কিশোরী তাদের কন্টেন্ট কী ধরনের হবে, মধ্যবয়সী নারীর কন্টেন্ট কেমন হবে, মধ্যবয়সী পুরুষ, রিক্সা চালক, মুদি দোকানি, বৃদ্ধ যিনি দেখতে পারেন না, তো কার কার কন্টেন্ট কী হবে তোমাদের এই বিষয়টা কিন্তু শিখতে হবে।
এগুলো শিখন অভিজ্ঞতা 1। শিখন অভিজ্ঞতা 2 দেখো, নাম হচ্ছে কি বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। এক্ষেত্রে সেশন 1-এ 4টি কেস স্টাডি দেওয়া আছে, তার মধ্যে থেকে 3টি খালি ঘরে শিক্ষার্থীর লেখা সিদ্ধান্ত নিতে হবে, একটা করে দেওয়া আছে তোমাদের জন্য। আর সেশন 4-এর বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহারের জন্য শিক্ষার্থীর তৈরি নীতিমালাগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এই দুটো কাজই করতে হবে। তোমরা তোমাদের বই থেকে দেখি। এখানে দেখো নিচে বেশ কিছু বুদ্ধিভিত্তিক সম্পদের উদাহরণ দেওয়া আছে, সেগুলো থেকে তোমরা বের করবে বুদ্ধিভিত্তিক সম্পদটি ব্যক্তিগত কাজে নাকি বাণিজ্যিক কাজে ব্যবহৃত হচ্ছে এবং ব্যবহারটি যথাযথ হচ্ছে কিনা। তো মোট হচ্ছে 4টা ছবি দেওয়া আছে, 4টা কেস স্টাডি আছে। প্রথমটার জন্য এখানে সিদ্ধান্ত তোমাদের বই লিখে দেওয়া আছে, বাকি যেগুলো আছে সেগুলোর জন্য তোমাদের লিখতে হবে, ঠিক আছে? যেমন এই যে 2 নম্বরে হচ্ছে মিতু প্রয়োজনীয় একটি সফটওয়্যার অনলাইনে খুঁজতে গিয়ে দেখলো 50 টাকা দিয়ে সফটওয়্যারটি প্রস্তুতকারক কোম্পানি থেকে লাইসেন্স কিনে নিতে হবে। এখানে একটা কাজ আছে, এটা সিদ্ধান্ত তোমাদের লিখতে হবে, এটা আছে 22 পৃষ্ঠায়। তারপর 3 নম্বরে হচ্ছে একটা বিখ্যাত কোমল পানীয় তৈরি কোম্পানি তাদের ফর্মুলা বাংলাদেশের একটি বাজারজাতকরণ কোম্পানির কাছে চুক্তিবদ্ধ হয়ে প্রদান করলো, এটা সিদ্ধান্ত লিখবে তোমরা 23 পৃষ্ঠায়। আর 24 পৃষ্ঠায় হচ্ছে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি রায়হান একটি ভ্রমণ বিষয়ক বই লিখেছে, তার ভ্রমণ করা বিভিন্ন স্থানে অভিজ্ঞতা নিয়ে, এটার যে সিদ্ধান্ত সেটা লিখবে তোমরা 24 পৃষ্ঠায়। এই কাজগুলো করবে। তারপর দেখো এখানে হচ্ছে তোমরা মামলা সম্পর্কে অনেক ধারণা পেয়েছো এবং কোন মামলা কী কী সমস্যা ছিল সেটাও দেখেছো। এবার এই কাজটি করে ফেলবে। বিভিন্ন মামলা সম্পর্কে যে ধারণা পেয়েছো তার আলোকে কিছু নীতির কথা চিন্তা করবে এবং দলের সবাই মিলে আলোচনা করার পর নীতিগুলো তোমাদের রাখা উচিত মনে হয় সেই নীতিগুলো হচ্ছে ছকে লিখে ফেলবে, ঠিক আছে? যে ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতিগুলো কী ছিল, ব্যক্তিগত ব্যবহারের জন্য কোনগুলো আর বাণিজ্যিক ব্যবহারের জন্য কোনগুলো, সেগুলো তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের 32 থেকে 34 পৃষ্ঠার মধ্যে। তো গেল শিখন অভিজ্ঞতা 2। তারপর দেখো শিখন অভিজ্ঞতা 3, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। এখানে যে চ্যাপ্টারগুলো তোমাদের যে জিনিসগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে সেশন 2-এ আগামী সেশনের প্রস্তুতি অংশে নিজের প্রোফাইল তৈরির জন্য যে ম্যাপিং আছে সেই ম্যাপিং পড়তে হবে। সেশন 1-এর দুজন পেশাজীবীর পেশা বিশ্লেষণ করে জানা অজানা ঘর পূরণ করতে হবে, ঠিক আছে? এই কাজগুলো করতে হবে। তো দেখি এখানে তোমাদের বইয়ের 40 পৃষ্ঠায় কী বলা আছে, যে তোমরা 6টি দলে ভাগ হয়ে যাবে এবং প্রতিটি দল উপরে যে কোনো একটি পেশাজীবী সম্পর্কে লিখবে যে তাদের কি কি আমাদের জানা আছে বা কি কি আমাদের জানা থাকে না, সেই পয়েন্টগুলো হচ্ছে তোমরা এই ছকে লিখে ফেলবে। তো 41 পৃষ্ঠার এই ছকটা তোমাদের করতে হবে। তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি, যেগুলো তোমরা জানো আর যেগুলো তোমাদের অজানা, যেমন তোমরা তাদের নাম জানো বা তাদের পাসপোর্ট নাম্বার তোমাদের অজানা, এভাবে করে হচ্ছে এই ছকটা তোমাদের পূরণ করা শিখতে হবে। তারপর তোমার প্রোফাইল কীভাবে তৈরি করবে সেটা শিখতে হবে। তোমার নাম, তোমার বিদ্যালয়ের নাম, এখানে তোমার ছবি থাকবে, তুমি কী কী করতে পছন্দ করো, তারপর তুমি যে ভালো কাজগুলো করেছো, ঠিক আছে? তো 45 পৃষ্ঠার এই প্রোফাইল তৈরি করা তোমাদের শিখতে হবে। তারপর এখানে কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের বের করতে হবে যে বিল গেটসের প্রোফাইলটি কবে খোলা হয়েছে, বিল গেটসের প্রোফাইলটি কতজন অনুসরণ করছে, কীভাবে বুঝবো যে এটি তার প্রকৃত প্রোফাইল বা পরিচিতি, এটি ছাড়াও আর কোন কোন মাধ্যমে তার প্রোফাইল রয়েছে, মাইক্রোসফট ছাড়াও বিল গেটসের আর কী কী প্রতিষ্ঠান রয়েছে। এই কাজগুলো আছে তোমাদের বইয়ের 47 পৃষ্ঠায়।
তারপর তোমরা চলে যাবে শিখন অভিজ্ঞতা 4, সাইবারে গোয়েন্দাগিরি। এখানে যে কাজগুলো তোমরা করবে, সেশন 2-এর ছকে বিভিন্ন রকম সাইবার অপরাধের ঘটনা লেখা এবং তা পর্যালোচনা করা, সেশন 4-এর বিভিন্ন সাইবার অপরাধে করণীয় নির্ধারণ ছক, তারপর সেশন 5-এর শিক্ষার্থীদের তৈরি সাইবার নীতিমালা। এই কাজগুলোই তোমাদের হচ্ছে করতে হবে, ঠিক আছে? তো দেখো প্রথমে যেটা আছে, এখানে কিছু নমুনা ঘটনা দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে এই ঘটনাগুলো কোন মাধ্যমে ঘটেছে এবং সাইবার অপরাধ হলে সেটা টিক চিহ্ন দেবে। যেমন মোবাইলের অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে, এটা হচ্ছে মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে ঘটেছে। সাইবার অ্যাকাউন্ট হলে সাইবার অপরাধ হলে টিক দেবে, আর সাইবার অপরাধ না হলে ক্রস দিতে পারো বা কিছু না দেওয়াও সমস্যা নেই। এভাবে করে হচ্ছে তোমরা দুটো দেওয়া আছে, দুটোর জন্য করে বাকিগুলো তোমরা কিছু ঘটনা নিজেরা শুনে সেগুলো নিয়ে এই ছকটা কিন্তু পূরণ করবে। তো এই কাজটা করবে, কাজটা রয়েছে তোমাদের বইয়ের 54 পৃষ্ঠায়, এটা তোমাদের পরীক্ষা আসার মতো একটা ইম্পর্টেন্ট কাজ। তারপর দেখো এখানে হচ্ছে পিনার একটা কাজ করছে, তার সঙ্গে তোমরা কাজটা করে ফেলবে। কিছু ঘটনা দেওয়া আছে, কোন মাধ্যমে ঘটেছে, সাইবার অপরাধে তোমরা যা করবে আর তোমার বাবা মা বা পরিবারের সদস্য এক্ষেত্রে কী করবেন, এই ছকটাও কিন্তু তুমি পূরণ করবে, ঠিক আছে? তোমার বইয়ের 57 পৃষ্ঠায় এই ছকটা আছে। তারপর সেশন 5-এ কী আছে, যে আমরা বানাবো আমাদের সাইবার নিরাপত্তা নীতিমালা। এখানে হচ্ছে নীতিমালাটা পূরণ করবে তোমরা এবং সবাই মিলে যেটা তৈরি করবে সেটা আলাদা আলাদা কাগজে লিখবে। তো এই নীতিমালা কীভাবে তৈরি করতে হয় সেটা তোমরা শিখে নেবে। এবং শেষে একটা নাটিকা আছে, এই নাটিকার পরিকল্পনাটা সংক্ষেপে লিখবে এবং তোমাদের যেহেতু 3 ঘন্টার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, সেখানে কিন্তু চাইলে টিচাররা এই নাটিকাটা তোমাদের উপস্থাপনও করতে বলতে পারেন। সো এই বিষয়ে একটা প্রিপারেশন নিয়ে নেবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে এবং কোন কাজগুলো তোমাদের পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো এতক্ষণ দেখিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো এগুলো ভালো মতো প্র্যাকটিস নাও, আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো শিক্ষার্থীরা আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।